একজনের সঙ্গে প্রতিদিন দেখা হয়, ও আমাকে দেখে, আমি ওকে দেখি, কিন্তু কথা বলতে পারি না। দেখি ফোন নাম্বারটা জোগাড় করেছি, একটু কল করে দেখি কি বলে। হ্যালো, আমি কে? হ্যাঁ, আপনি আমাকে চেনেন বা আমিও আপনাকে চিনি, বুঝলেন? আরে সত্যি কথা বলতে কি, আমরা এমন একটা জায়গায় কাজ করি না, মানে কেউ কাউকে চিনলেও বা জানলেও সামনাসামনি কথা বলা যায় না ঠিক। না না, এটা রং নাম্বার না, রং নাম্বার না, আমি আপনাকেই কল করেছি। হ্যাঁ হ্যাঁ, আপনার এক বন্ধুর কাছ থেকে আমি নাম্বারটা নিলাম। হ্যাঁ, মানে প্রতিদিন দেখি, অথচ আপনিও দেখেন আমিও দেখি, কিন্তু ঠিক কথা বলতে পারি না, মানে জানা যাচ্ছে না ঠিক, মানে দুজন দুজনকে ঠিক চিনি, বুঝলেন তো, মানে কথাটা ঠিক হচ্ছে না, যার জন্য ফোন করলাম। কিছু মনে করবেন না, একটা কথা জিজ্ঞাসা করব। মানে এমন একটা পরিস্থিতি বা এমন একটা পরিবেশে আমরা থাকি, মানে সামনাসামনি কথা বলা যায় না, আর সামনাসামনি কথা বললে কেউ না কেউ দেখবে, একটা খারাপ দেখায়, কেমন ভাববে, সেটা একটা খারাপ দেখায়, খুব একটা ভালো দেখাবে না যদিও, কিন্তু সেই জন্য সামনাসামনি কথা আমি বলতে চাই না, মানে আপনারও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে, বুঝলেন তো, হয়তো আপনার ভালো লাগবে না। হ্যাঁ হ্যাঁ, যার জন্য আর কি একটু ফোনটা করেছিলাম। কিছু মনে করবেন না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও না না, সেটা নয়, মানে ব্যাপারটা জানলে খুব ভালো হতো আর কি, মানে আপনি খুশি হতেন হয়তো, কিন্তু আমি কি বলবো বলুন তো। হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটু জানার ইচ্ছা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যদি আপনার সময় থাকে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফোনে বলবেন না তাই তো, মানে টেনশনে রাখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, ও আচ্ছা আচ্ছা, ও না ঠিক আছে, তাই হবে।
না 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 না, যদি সময় হয়, সত্যি কথা, যদি সময় হয়, যদি সামনাসামনি কিছু বলতে পারেন তো বলবেন। আমার তরফ থেকে কোনো কিচ্ছু না, মানে কোনো মাইন্ডে নেই আমার, কোনো মানে খারাপ চিন্তাভাবনা নেই, নেগেটিভ কোনো কথাবার্তা আমার থাকবে না। তবে লোকজন, আজকালকার লোকজন তো খুব একটা ভালো না, ভালো কথা হলেও তারা খারাপ চোখে দেখে। ওই জন্যই আমি আপনাকে কল করেছিলাম। কিছু মনে করবেন না, don't mind. ওকে, রাখছি তাহলে।